গত একদিন আগে ফেসবুকে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে এনসিপির একজন সদস্য যার নাম ইমামুর রশিদ ইমন, তাকে দেখা যায় একজন নারীর কাছ থেকে 7 লক্ষ টাকা গ্রহণ করছেন তিনি। চলুন ভিডিওটি একবার দেখে আসি, এরপর আজকের বিষয় নিয়ে কথা বলছি।
ভাইয়া।
আমার নাম ইমন।
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন? এখানে 7 লাখ টাকা আছে ভাইয়া।
সাপ।
হ্যাঁ, 10 থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না।
আচ্ছা আচ্ছা।
7 লাখ টাকা আছে।
ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ বলছি।
সাপের কথা বলছেন?
হ্যাঁ, আমি বলছিলাম ওনাকে, কিন্তু 7 আছে আপাতত।
ও, আচ্ছা, মানে এটা ভাই জানে তো যে সাপ আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
এই ভিডিওটি আপলোড করেছিলেন BNP নেতা AKM Wahiduzzaman, যিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তিনি আজ একটি অডিও কল আপলোড করেছেন। আপলোড করা সেই পোস্টে তিনি লিখেছেন, আইফোন অনুদান নেয়া কোন ধরনের বন্দোবস্ত, তিনি এটা জানতে চেয়েছেন। তারপর তিনি উল্লেখ করেছেন, রসিদে ফোনের সিরিয়াল নম্বর দেয়া আছে, সহজে বের করা সম্ভব, গত কয়েক মাস এটি কে ব্যবহার করেছেন। এরপর তিনি লিখেছেন, পার্টেক্স এবং ওয়ালটন থেকে পার্টির ফান্ড নিতে হবে, সেটাও ওই ভদ্রমহিলার মাধ্যমে। এখানে আরও 2,80,000 টাকা নেয়ার প্রমাণ আছে। টাকা নেওয়া, গাড়ি ব্যবহার করা শেষ হলে তারপর আর দেখা করার সময় হয় নাই। কিছুদিন এদিক ওদিক ঘুরিয়ে রেস্টুরেন্টে বসিয়ে রেখে অপেক্ষা করিয়ে শেষে ফোন ধরাও বন্ধ করে দিয়েছে ওই ভাই। এটাই নতুন বন্দোবস্ত, এটাই খেলার নতুন নিয়ম, এভাবে তিনি লিখেছেন। চলুন আমরা অডিও কলটি একটু শুনে আসি, এরপর আবার আলোচনায় ফিরছি।
আপু, আপনার আসার কথা ছিল 2টার দিকে। আমি আপনাকে 2টার দিকে জন্য আসতে বলছি, আমার 3টায় মিটিং। আমি আপনার সাথে সর্বোচ্চ 2:30 পর্যন্ত হয়তো সময় লাগবে। তারপর আমি হচ্ছে 2:30টায় বের হয়ে যাবো, আমার 3টার মিটিংয়ে চলে আসবো। আমি তো 2:30 পর্যন্ত অপেক্ষা করছি, ইভেন 2:45 পর্যন্ত অপেক্ষা করছি। তারপরে হচ্ছে 2:45 বের হয়েছে, আমার 3টার দিকে মিটিংয়ে চলে আসছি। এখন আপনি আসছেন 3:30টার পরে, এই 3:45টার দিকে, তাহলে আমি কি করবো আপনি বলেন। আপনি ওই যে বাংলা মোটর, ওই যে আমাদের যে বিল্ডিং রূপায়ণ টাওয়ার, ওইটার যে হচ্ছে টপ ফ্লোর, ওইখানে যে রেস্টুরেন্ট, ওইখানে বসে আপনি খাওয়া দাওয়া করেন আর কি, বা ওইখানে থাকতে পারেন। আমাদের মিটিং 5টা 5:30 পর্যন্ত চলবে এরপরে।
AKM Wahiduzzaman তার ভিডিওতে 6টি চ্যাটের স্ক্রিনশট দিয়েছেন, হোয়াটসঅ্যাপ চ্যাটের, যেখানে দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যাটের মধ্যে নাম সেভ করা হচ্ছে সরকার লিখে আর প্রোফাইল পিকচারে সার্জিস আলমের ছবি। চ্যাটে দেখা যাচ্ছে লেখা হয়েছে, আপু পার্টেক্সের নাম্বার দেন, ওয়ালটনের নাম্বার দেন, বড় পার্টি ফান্ড লাগবে। আজকে আবার আমরা দেখলাম একটা মিছিল থেকে স্লোগান দেয়া হচ্ছে, কোটা না মেধা, আইফোন আইফোন। জুলাই অগাস্টে যেই স্লোগানের পিছনে ছিল কোটা না মেধা, মেধা মেধা, আজকে সেখানে বলা হচ্ছে কোটা না মেধা, আইফোন আইফোন। এনসিপি নেতারা যেহেতু নিজেদেরকে খুব সৎ হিসেবে দাবি করেন, তাই আমরা আশা করব BNP নেতার এই দাবির বিপরীতে সার্জিস আলম একটি যুক্তিযুক্ত জবাব দিবে। সার্জিস আলম প্রমাণ করে দিবে ওই আইফোন সে নেয়নি। আপনারা কি মনে করেন সার্জিস আলম এই আইফোন নিয়েছে? বিশ্বাস করেন সার্জিস আলম এই আইফোন নিতে পারে? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।